দেহি নিত্যম অবধ্য অয়ং দেহে সর্বস্য ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বং শোচিতুম অর্হসি। হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবোধ্য, অতএব কোন জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। স্বধর্মমপি চাবেক্ষ্যে ন বিকম্পিতুম অর্হসি, ধর্ম্যাধি যুদ্ধ্যাৎ শ্রেয় অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ক্ষত্রিয়রূপে তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করবার থেকে ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গলকর আর কিছুই নেই, তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়।